নমস্কার, মা তারার পবিত্র স্থান দেখুন এই ভিডিওতে। চারিদিকে ঘন জঙ্গল, সন্ধ্যা ঘনিয়ে এসেছে আর আমরা এগিয়ে চলেছি ঘন জঙ্গলের দিকে। গা ছমছম একটা ব্যাপার, কিন্তু এই জঙ্গলেই তো আমাদের তারা মা বিরাজমান। ওনার দর্শন করে ওনাকে প্রণাম করব, সেই উদ্দেশ্যে আমরা এগিয়ে চলেছি। এখানে এমন ঘন জঙ্গল রয়েছে, নাম তার শান্তিবন। সত্যি মা যেখানে বিরাজমান সেখানে তো শান্তি থাকবেই থাকবে। চলে এসেছি মায়ের স্থানে, মাকে দেখব বলে। আমরা সবাই জানি তারাপীঠ মানেই এক অলৌকিক শক্তিক্ষেত্র, কিন্তু জানেন কি, তারা মায়ের মতোই এখানে তারা মা খুব জাগ্রত রূপে বিরাজমান করেন, যেখানে ভক্তরা বিশ্বাস করেন মা নিজে আছেন। এই জায়গার অলৌকিকতা, ঐতিহ্য আর পবিত্র শক্তি আজও ভক্তদের মনে জাগিয়ে রাখে ভক্তি ও বিস্ময়। মা সবাইকে আশীর্বাদ করছেন। আর মায়ের কাছে তো মায়ের ছেলে থাকবেই, তাই মায়ের ছেলে বামাখ্যাপার কাছে আমরা চলে গেলাম। সেখানে গিয়ে প্রণাম করে ওনার কাছে আশীর্বাদ গ্রহণ করলাম। তারপরে আবার ঘন জঙ্গলের মধ্যে যেতে যেতে একটা গাছ দেখলাম, সেখানে গাছের গোড়ায় একটা কাপড় বাঁধানো আছে। আর এই জঙ্গলটা চারিদিকে অন্ধকারে ভর্তি, ঝিঝি পোকার একটা আওয়াজ। কিছুক্ষণ যেতে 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 আমরা দেখতে পাচ্ছি এই যে আরও ঘন জঙ্গল, যত ঢুকছি ততই ঘন জঙ্গল। এই ঘন জঙ্গলের মধ্যে একটু বাপরে, এটা তো আমারই ছায়া, আমি তো দেখেই ভয় পেয়ে গেছিলাম। এই যে ঘন জঙ্গল, এই ঘন জঙ্গলের ভেতরেই রয়েছেন মায়ের স্বামী মহাদেব ভোলেনাথ। ভোলেনাথকে দর্শন করে ওনার কাছে আশীর্বাদ গ্রহণ করে আমরা আবার যাব। আর একটা মন্দির আছে সেখানে। আমরা আবার হাঁটা দিলাম। অনেক বড় বন, অনেক বড় জঙ্গল, আর এই বনটার নাম হচ্ছে শান্তিবন। এই জঙ্গলের মধ্যেই খুব সুন্দর লাগছে সন্ধ্যার সময়। এই দেখো গাছে পেঁচা বসে আছে, ঝিঝি পোকার ডাক, চারিদিকে জঙ্গল।
নিস্তব্ধ, রাস্তায় কেউ নেই, দু একটা লোক। চলে এসেছি রাধাকৃষ্ণ মন্দির। আর এখানে পাশে রয়েছেন বজরংবলী রাধাকৃষ্ণ। জয় কৃষ্ণ, জয় রাধা, রাধে রাধে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই নাম করতে করতে ঘন জঙ্গলের বাইরে এবার আমরা ভিডিও করতে করতে এবার আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে যাব। যে তাও আসতে ইচ্ছে করছে না, সত্যি এই বনটার খুব শান্তি পাওয়া যায়, তাই তো এই বনটার নাম শান্তিবন। এটা রয়েছে হুগলি জেলা ডানকুনিতে। আপনারা হুগলি জেলাতে ডানকুনিতে এটা আছে, এখানে আপনারা চলে আসবেন। উত্তরপাড়া 3 নম্বর স্টেশন থেকে নেমে অটো বা টোটো ধরে বলতে হবে শান্তিপুর বন এবং হুগলি জেলার ডানকুনিতে যাব, তাহলেই এই জঙ্গলে পৌঁছে দেবে। আপনারা আসবেন, দেখবেন, সত্যিই খুব ভালো লাগবে। এত জঙ্গল, এত বন, সত্যি খুব আশ্চর্য লাগছিল। আর কি ভালো লাগছিল, আসতে ইচ্ছে করছিল না। সত্যিই মনে হচ্ছিল এখানে যেন মা রয়েছেন, মায়ের আশীর্বাদ, মায়ের স্পর্শ, মায়ের স্থান তো শান্তি তো থাকবেই সব জায়গায়। তাই কিন্তু তো আসতেই হবে নিজের বাড়িতে। তাই দর্শন করে এবার আমরা আস্তে আস্তে হাঁটা দিচ্ছি আমাদের বাড়ির পথে। জয় মা, মা সকলের মঙ্গল করো, জয় মা। মায়ের এটা ঘর, তার ঘর। এটা আর একটা নারায়ণের মন্দির, সেখানে প্রণাম করে আমরা আসছি। তোমরা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু।